আজ আমি আপনাদেরকে গীতার ভক্তিযোগের পঞ্চমতম, ষষ্ঠতম, সপ্তমতম অধ্যায় পড়ে শোনাব। চলুন। ক্লেশঃ অধিকতরস্তেষামব্যক্তা আসক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহবদ্ভির্বাপ্যতে। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। অর্থাৎ যারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন তাদের বেশি কষ্ট ভোগ করতে হয়, কারণ এই দেহের নির্গুণ ব্রহ্মলাভ খুবই কষ্টকর। কিন্তু যারা মতপরায়ণ হয়ে আমাতে সর্বকর্ম সমর্পণ করে একমাত্র আমাকেই উপাসনা করেন, হে পার্থ, আমি তাদের মৃত্যুরূপ সাগর হতে অচিরেই ত্রাণ করে থাকি।